পরিবহন ও যোগাযোগ। বাংলাদেশের প্রথম রেললাইন বসানো হয় আঠারোশো বাষট্টি সালে। B R T A, Bangladesh Road Transport Authority গঠিত হয় উনিশশো আটাশি সালে। ঢাকার সাথে চট্টগ্রামের সড়ক পথের দূরত্ব দুইশো আটাত্তর কিলোমিটার। যমুনা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে চার দশমিক আট কিলোমিটার ও আঠারো দশমিক পাঁচ মিটার। যমুনা সেতুর পাইল, পিলার ও স্প্যানের সংখ্যা যথাক্রমে পাইল একশো একুশটি, পিলার পঞ্চাশটি, স্প্যানের সংখ্যা ঊনপঞ্চাশটি। মহাখালী ফ্লাইওভার উদ্বোধন হয় চারে নভেম্বর দুই হাজার চার সালে। ডাক বিভাগের স্লোগান সেবাই আদর্শ। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। প্রথম ভূ উপগ্রহ কেন্দ্রের নাম বেতবুনিয়া, রাঙ্গামাটি, উনিশশো পঁচাত্তর সাল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর মূল সড়কের দৈর্ঘ্য ছাব্বিশ কিলোমিটার, ঘূর্ণায়মান পথসহ বত্রিশ কিলোমিটার।